দর্শক, আমাদের প্রাত্যহিক জীবনযাপন এবং খাদ্যাভ্যাসের নানা কারণে পরিবর্তন আসার দরুন বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন বয়সের মানুষ হাঁটু ব্যথায় ভুগছি, হাঁটু ব্যথা চিকিৎসা নিচ্ছি, কিন্তু সঠিকভাবে সম্পূর্ণভাবে এই হাঁটু ব্যথা রোগটি থেকে আমরা নিরাময় পাচ্ছি না। দর্শক, আপনাদের জন্যই আমাদের এই আয়োজন। সবাইকে আমন্ত্রণ বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। আজ আমাদের আলোচনার বিষয় হাঁটু ব্যথার অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে। এ বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক একেএম আকতারুজ্জামান, interventional pain medicine specialist, division head, pain medicine বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, chief consultant, Dhaka pain management centre. Sir, আমন্ত্রণ জানাচ্ছেন আজকের পর্বে। কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, ভালো আছি আমরা। ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ বৈশাখী টিভিকে।
স্যার, শুরুতে একটু জানতে চাই যে অপারেশনবিহীন যেহেতু চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করতে চাচ্ছি, হাঁটু ব্যথার ক্ষেত্রে অপারেশনবিহীন কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি এসেছে?
এই যদি আমরা হাঁটু ব্যথার প্রথম যে কারণটি বললাম অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ অথবা ডিজেনারেটিভ চেঞ্জগুলো যদি বলে থাকি, সেক্ষেত্রে প্রথমত যে কারণটি বা যে ট্রিটমেন্ট পদ্ধতিটি সবচেয়ে বেশি ইফেক্টিভ সেটি হচ্ছে ওজন, দ্বিতীয়তই হচ্ছে পিআরপি। এবং অনেক সময় যখন স্টেজ 4 এবং 5 হয়ে যায় এবং ওনারা সার্জারি করতে চাচ্ছে না, এইরকম একটি জায়গায় রেডিও ফ্রিকোয়েন্সি, যে এখানকে যে নার্ভগুলো সেই নার্ভগুলোকে একটু অ্যাবলেট করে দেওয়া। অথবা এই তিনটা পদ্ধতির মধ্যে প্রথমত হচ্ছে পিআরপি, ওজন, তৃতীয়ত হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি নার্ভ অ্যাবলেশন, এখানে খুব ভালো কাজ করে।
স্যার, আপনি স্টেজিংয়ের কথা বলছেন, অর্থাৎ লক্ষণগুলোর ক্ষেত্রে একটু জানতে চাই যে কোন কোন লক্ষণের যদি প্রকাশ পায় রোগীরা ওজন থেরাপি বা পিআরপি থেরাপি দেওয়া হচ্ছে?
আমরা দেখেন, আমরা যখনই স্ট্রেস করে ফেলি, যেমন গ্রেড 1 থেকে গ্রেড 3 বা গ্রেড 2 পর্যন্ত যখন চলে আসে, তখন পিআরপি অথবা ওজন আমরা ব্যবহার করে থাকি। কেননা তখনও এই জয়েন্টগুলো অথবা জয়েন্টের যে কার্টিলেজগুলো রিজেনারেশন করার সম্ভাবনা থাকে, এরকম একটি জায়গায় আমরা সেক্ষেত্রে পিআরপি অথবা ওজন ব্যবহার করে থাকি। আর যখন এর চেয়ে বয়স যখন বেড়ে যায় অথবা যখন স্টেজিং যখন 4 অথবা 5 হয়ে যায়, যখন একটি এখানে যে হাড়গুলো থাকে সেই হাড়গুলো একটু ডিফর্ম হয়ে যায়, তার যে মিনিসকাল চেঞ্জগুলো হয়ে থাকে অথবা তার যে কার্টিলেজগুলো একেবারে চলে যাচ্ছে, চলে যায়, তার জয়েন্ট স্পেস একেবারে জিরো হয়ে যাচ্ছে, এইরকম একটি জায়গায় তার সার্জারি একটি অপশন। এবং যেনারা সার্জারি করতে পারছেন না তাদের বিভিন্ন কারণে হোক অথবা সার্জারিতে ভয় পাচ্ছেন, এই সমস্ত রোগীর জন্য রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে ওখানে গিয়ে যে জেনিকুলার নার্ভগুলো আছে সেই জেনিকুলার নার্ভগুলোকে আমরা অ্যাবলেট করে দিয়ে থাকি এবং তার সঙ্গে কিছু হায়ালগান অথবা যেগুলো আমরা বলি থাকি ভিসকাস ম্যাটেরিয়াল ভিতরে দিয়ে থাকি পিআরপি সহ।
স্যার, এই যে আপনি বলছিলেন যে যখনই তাদের সার্জারি করতে ভয় পাচ্ছে বা সার্জারি পর্যায়ে চলে যাচ্ছে তখনই রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন থেরাপির কথা বলছিলেন, এই রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন থেরাপির পরবর্তীতে রোগীদের কি কোনো সতর্কতা অবলম্বন করতে হয়?
না দেখুন, এটি বেসিক্যালি রেডিও ফ্রিকোয়েন্সিটি এই চিকিৎসা পদ্ধতি এরকম যে নার্ভটি তার ব্যথাগুলো ক্যারি করে এই হাঁটু থেকে ব্রেনে নিয়ে যাচ্ছে, ব্যথা ফিল করাটা সেটি কমিয়ে দিচ্ছে। কিন্তু এরপরে তার জীবনযাপনে একটু চেঞ্জ করতে হবে, তার ওজনটা কমাতে হবে, তার রেগুলার একটু এক্সারসাইজগুলো করতে হবে এবং তার খাদ্যাভ্যাসগুলো চেঞ্জ করতে হবে। এইভাবেই একজন মানুষ কিন্তু অনেকটা ভালো থাকতে পারেন।
স্যার, একটু ওজন থেরাপি এবং পিআরপি নিয়ে জানতে চাই। এই রোগ, এই পরীক্ষা, এই চিকিৎসা যখন আপনাদেরকে দেওয়া রোগীদেরকে দেওয়া হচ্ছে, তখন কোনো সতর্কতার অবলম্বনের প্রয়োজন পড়ছে কিনা?
অবশ্যই দেখুন যে ওজন অথবা আমরা পিআরপিকে যদি চিন্তা করি, প্রথমেই আমি পিআরপিটা নিয়ে বলতে চাচ্ছি, কারণ পিআরপির এভিডেন্সটা অনেক উপরে নি পেইন ম্যানেজমেন্টের জন্য। আমরা আবারও বলতে হয় এই কারণে যে সেটি হচ্ছে যে যতগুলো রিসার্চ হয়েছে অথবা যতগুলো পাবলিকেশন এখন রেগুলার হয় নি পেইন নিয়ে, তার অলমোস্ট 90% এই পাবলিকেশন হচ্ছে পিআরপি ইন নি পেইন। এবং এখনকার যে এভিডেন্স বলছে যে গ্রেড 2 পর্যন্ত যখন অস্টিওআর্থ্রাইটিক হবে সেই সমস্ত রোগীর জন্য আর আগের মতো আর স্টেরয়েড দেওয়া যাওয়ার দরকার নাই, এদেরকে দিতে হবে পিআরপি। পিআরপিকে রিজেনারেট করবে নি কার্টিলেজগুলোকে এবং এটি একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি এবং বিভিন্ন গাইডলাইন, বিশেষ করে ইউকে সেই বিখ্যাত নাইস গাইডলাইনেও এটি সংযোজিত হচ্ছে।
স্যার, আরেকটি বিষয় দেখা যায়, অনেক রোগীরা দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় ভুগছেন, তাদেরও কিন্তু ওই কোমর ব্যথা থেকে হাঁটুতে ব্যথাটা প্রশমিত হচ্ছে বা তার দিকে দেখা যাচ্ছে তারা কোমর ব্যথার সাথে সাথে হাঁটু ব্যথার কথাও বলছে। এই ধরনের রোগীর ক্ষেত্রে এই ইন্টারভেনশনাল পেইন ম্যানেজমেন্ট কিভাবে চিকিৎসা দিচ্ছে?
দেখুন যে বেসিক্যালি ব্যথাটাই যেখানেই তৈরি হোক না কেন একটি নার্ভের একটি ইস্যু এখানে জড়িত। যাদের back pain উপরের দিকে আসে, যেমন আমি যদি L1 L2 দিকে চিন্তা করি, ওই পেইনটা কিন্তু নিতে আসে। অনেক সময় ভিন্নভাবে যখন আমরা প্রপারলি এক্সামিনেশন করতে পারে না কিন্তু তখনই কিন্তু এটাকে আমরা নি পেইন হিসেবে চিন্তা করি, ব্যাক পেইনকে ভুলে যাই তখন, কিন্তু আসলে না, আসলে সমস্যা তার হচ্ছে নিতে। এটি একটি যেমন বিষয় আছে। আরেকটি বিষয়, যখন নি যখন তার এই অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ যখন ওই গ্রেড 4-এর দিকে চলে যাচ্ছে, তখন এই জায়গাগুলোকে একটা ক্রনিক পেইন ডেভেলপ করে, আমরা এটাকে বলি হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি একটা ডেভেলপ করে। এইরকম একটি জায়গায় তার একটা নিউরোপ্যাথিক পেইনের মতো একটি ডেভেলপ করে। সেই জায়গাটাতেই নার্ভ অ্যাবলেশন বললাম, কিছু মেডিকেশন, কিছু পিআরপি অনেক বেশি ভালো কাজ করে এখানে।
স্যার, আরেকটি বিষয় একটু জানবো যে ফলো আপের বিষয়ে, রোগীগুলোর ফলো আপ কতটা গুরুত্বপূর্ণ?
রোগীর ফলো আপটা আসলে খুবই জরুরি। একটি ফলো আপ হচ্ছে রোগের চিকিৎসার প্রাথমিক পর্যায়ে। আমরা চিকিৎসকরা যখন একটি রোগীকে চিকিৎসা করতে চাই, তখন তার ডায়াগনোসিস করার পর আমরা যেটা বলি একটা গোল সেট করি যে আমরা যে মেডিকেশনটা দিচ্ছি সেই মেডিকেশনে কত পার্সেন্ট পর্যন্ত ব্যথাগুলো নিরাময় হতে পারে। কিন্তু সেই যে মেডিকেশনগুলো দিচ্ছি, অনেক রোগী হয়তো সেই মেডিকেশনগুলো খেয়ে কমপ্লিকেশন ডেভেলপ করছে, কিছু সাইড ইফেক্ট ডেভেলপ করছে, আনওয়ান্টেড ইফেক্ট ডেভেলপ করছে, অথবা আমি যে ভাবছিলাম যে 50% কমবে, সে হয়তো তার 100% কমেছে অথবা তার কিছুই কমেনি। তার মানে এইরকম একটি জায়গায় কিন্তু যদি আমি রুগী যদি আসতে না বলি অথবা রুগী যদি ফলো আপে না আসেন, তাহলে কিন্তু উনি আবার ভিন্ন একজন চিকিৎসকের কাছে চলে যাবেন, হয়তো ওই চিকিৎসক আবার নতুন করে গোড়া থেকে শুরু করবেন। এই জন্যই ফলো আপটা খুবই জরুরি। এই যে বললাম যে আমরা একটা গোল সেট করি, সেই গোল সেটের পরে দেখলাম যে তার ব্যথাগুলো 100% কমে গেছে, তখন কিন্তু আমরা ওই মেডিকেশনটা কন্টিনিউ করতে বলি। আবার যখন হয়তো ব্যথা 20% কমেছে কিন্তু আমার টার্গেট হচ্ছে 80%, তখন আমরা কিছু মেডিকেশন অ্যাড করি অথবা কিছু মেডিকেশনকে চেঞ্জ করি। এইরকম একটি জায়গায় রোগীকে ফলো আপে খুবই জরুরি, বিশেষ করে ক্রনিক রোগী যেমন ডায়াবেটিস অথবা প্রেশার। আমি আমার রোগীকে এইভাবেই বোঝানোর চেষ্টা করি, যেমন ডায়াবেটিস এবং প্রেশার যখন যাদের হয় তাদের কিন্তু ওষুধের পাশাপাশি রেগুলার একটু ডিসিপ্লিন লাইফ লিড করতে হয়, খাবার দাবার চেঞ্জ করতে হয়, একটু রেগুলার ভিজিট করতে হয়, রেগুলার পরিবর্তন করতে হয়, রেগুলার একটা ডাক্তারের সঙ্গে দেখা করতে হয়। ব্যথাটাও একটি ক্রনিক রোগ, ব্যথাটি রোগ যেহেতু এটি ক্রনিক ডিজিজ, অতএব আপনাকে কিছু সময় পর পর একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং সবচেয়ে অন্য একজন চিকিৎসকের কাছে না যেয়ে আপনার আগের চিকিৎসকের কাছে যান, উনি কি বলে সেটা শোনার চেষ্টা করুন, উনি কি ওষুধটা বাড়িয়ে দিতে চাচ্ছেন অথবা কমিয়ে দিতে চাচ্ছেন সেটা একটু দেখার চেষ্টা করুন। তারপরে হয়তো এর চেয়ে অন্য কোনো ডাক্তারের কাছে যেতে হতে পারে, কিন্তু সেটি যাবার আগে আপনাকে ওই যে ডাক্তার সাহেবের কাছে গেছেন যে কেয়ারফুলি বেছে নিয়ে ওনার সঙ্গে থাকা উচিত, ওনার সঙ্গে কন্টিনিউ করা উচিত।
স্যার, আমরা কিন্তু জানলাম যে ইন্টারভেনশনাল যে থেরাপি কোমর ব্যথার ক্ষেত্রে বা হাঁটু ব্যথার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং ইন্টারভেনশনাল যে কোনো প্রসিডিউরের ক্ষেত্রে কিন্তু আমরা জানি টিমের সেট আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আসলে ঢাকা পেইন ম্যানেজমেন্ট সেন্টার কিভাবে ভূমিকা পালন করছে?
দেখুন, যে কোনো পেইন ম্যানেজমেন্টের জন্য যদি IASP, International Association for the Study of Pain, যে বিষয়টি বলছে, এই সেন্টারগুলোকে বা এই পেইনগুলোকে সেন্টারকে দুভাবে ভাগ করেছেন। একটি হচ্ছে পেইন যারা ইন্ডিভিজুয়াল চেম্বার করছে, একজন চিকিৎসক কোথাও বসছেন, উনি তার রোগী দেখছেন, তার একটা ইন্ডিভিজুয়াল একটা চেম্বার করেছেন, আমরা সবাইভাবে তার অফিস বা তার চেম্বার হিসেবে চিন্তা করি। আরেকটি হচ্ছে সেন্টার। যখন আমি সেন্টার বলবো, it should be the multidisciplinary.
সবচেয়ে ভালো দিকটা হলো বাংলাদেশে এখন পর্যন্ত ঢাকা পেইন ম্যানেজমেন্ট সেন্টার একটি প্রাইভেট সেন্টার হলেও এই মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচটি ফলো করে থাকে। এখানে যেমন একজন নার্স থাকে, এখানে একজন ডায়েটিশিয়ানও আছেন আমাদের সঙ্গে, একজন সাইকোলজিস্ট আছেন, এবং যখন প্রয়োজন হয় তখন আমরা অন্য অন্য ডিসিপ্লিনের হেল্প নিয়ে থাকি। তার মানে এই সেন্টারটিতে যখনই টিচিং হয়, আমরা আমাদের এখানে কোর্স আমরা পরিচালনা করি, তার মানে সেই জায়গাটিও আমাদের যেমন আছে, এখানে আমরা রিসার্চ করি, আমাদের রেগুলার পাবলিকেশন হয়, আমরা ট্রেনিং দিয়ে থাকি, অতএব এই জায়গাতে থাকে। সেই জন্য বলছি যে মাল্টি ডিসিপ্লিনারি যে সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলো এই একটি টিম ওয়ার্কের মাধ্যমে এরকম নি পেইন অথবা back pain অথবা যে কোনো ব্যথা মুক্ত যে ক্রনিক ডিজিজগুলোকে প্রপারলি চিকিৎসা করে ফেলতে পারে। এবং এক্ষেত্রে বিভিন্ন যে টিম মেম্বারের যে রোল, সেই রোলটি কিন্তু একজন আরেকজনের রোলগুলো প্লে করতে পারবে না। অতএব এই যে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচের মাধ্যমেই একটি পেইন সেন্টার, একটি স্বয়ংসম্পূর্ণ পেইন সেন্টার ডেভেলপ করলেই একজন রোগীর জন্য সব দিক থেকে চিকিৎসা পদ্ধতি করা ভালো।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বৈশাখী টিভির দর্শক শ্রোতাকে, ধন্যবাদ।
দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।